সবুজ পাতার মাঝ থেকে উঁকি দিচ্ছে রসালো পাকা কমলা। দূর থেকে দেখলে মনে হবে যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত চিত্র। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জের লঙ্গাই গ্রামের যুবক মাহফুজ এই সৌন্দর্যকেই বাস্তবে রূপ দিয়েছেন। তার নেই কোনো বিশেষ প্রশিক্ষণ, কিন্তু ইউটিউবের সাহায্যে তিনি রচনা করেছেন সাফল্যের এক অনন্য গল্প। ছোট জাতের চায়না কমলা চাষ করে তিনি এখন নিজের ভাগ্য বদলেছেন। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জের লাঙ্গাই গ্রামের যুবক মাহফুজ পড়াশোনার পাশাপাশি কিছু করার ইচ্ছা থেকেই শুরু করেন কমলা চাষ। মাত্র ৭০,০০০ টাকা পুঁজি নিয়ে ইউটিউব দেখে রাজশাহী থেকে ১০০টি চারা কিনে নিজের ৪০% জমিতে চাষ শুরু করেন। ৪ বছরের পরিচর্যার পর এই বছর তার বাগানে এসেছে প্রায় ৭০ মণ কমলা।
যারা তরুণ সমাজ আছে তারা যাতে এই বাগানটা দেখে দেখে যাতে উদ্বুদ্ধ হইতে পারে এবং তাদের কর্মসংস্থানও সৃষ্টি হইতে পারে। তারা উদ্বুদ্ধ হয়ে তারা নিজেরাও একটা বাগান তৈরি করতে পারে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
তার বাগান ঘিরে তৈরি হয়েছে কর্মসংস্থানের নতুন সুযোগ। গ্রামের অনেক যুবক তার দেখাদেখি কমলা চাষে আগ্রহী হয়ে উঠছেন।
চাকরির পাশাপাশি চাইছি আমি আমার নিজস্ব জমিতে আমি এরকম একটা বাগান করার জন্য। তবে এর জন্য আমার কৃষি অফিসারদের সাথে আমার যোগাযোগ করতে হবে। দ্রুত তাড়াতাড়ি আমি এরকম একটা বাগান করার জন্য আমি পরিকল্পনা নিচ্ছি এবং ওনাদের কাছ থেকে যদি কোনো প্রকার সহযোগিতা বা প্রথম আমি পাই, তাহলে আমার জন্য খুব ভালো হবে।
স্থানীয় কৃষি বিভাগও এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে। তারা বলছে, লেবুজাতীয় ফসল উৎপাদনে কৃষকদের উৎসাহিত করা হচ্ছে। কেউ ব্যক্তিগত উদ্যোগে বাগান করতে চাইলে তাদের পরামর্শ এবং প্রয়োজনীয় সহযোগিতা দেওয়া হবে।
লেবু জাতীয় ফসল উৎপাদনে আমরা কৃষকদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি এবং উদ্বুদ্ধ করছি যেন তারা এই চাষাবাদে এগিয়ে আসে এবং ব্যক্তি পর্যায়ে যদি কেউ এই ফসলগুলো বিশেষ করে কমলা, মালটা চাষাবাদ করতে চায় তাহলে আমরা কৃষি অফিস থেকে সর্বাত্মক সহযোগিতা এবং পরামর্শ দিব।
কমলা চাষের এই সাফল্য শুধু মাহফুজের নয়, এটি পুরো গ্রামের অর্থনীতিতে এক ইতিবাচক পরিবর্তন আনছে। সরকার যদি সহজ শর্তে ব্যাংক ঋণ এবং প্রয়োজনীয় সহায়তা দেয়, তাহলে এই চাষ আরও সম্প্রসারিত হবে বলে মনে করছেন স্থানীয় কৃষকরা। মাহফুজের এই সাফল্য চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে সঠিক ইচ্ছাশক্তি আর আধুনিক প্রযুক্তির ব্যবহার কিভাবে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে। News desk, RTV.